এমন এক পৃথিবী যেখানে সামান্য শব্দ মানেই মৃত্যু। মানুষ ভয়ে কোনো কথা বলে না, হাঁটে নিঃশব্দে, এমনকি নিঃশ্বাস নিতেও ভয় পায়। কিন্তু কেন? কে ওদের এমন ভয় দেখাচ্ছে? আর যদি হঠাৎ তাদের কাছ থেকে একটুখানি শব্দ বেরিয়ে যায় তবে কি ঘটবে? সব রহস্য আর ভয়ঙ্কর সত্য জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মুভিটি শুরু হয় একটা নির্জন বাজারে, যেখানে আমরা দেখি একটা পরিবার চুপচাপ প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছে। তারা এতটাই ভীত ছিল যে তারা একে অপরের সাথে কথাও বলতে পারছিল না। তারা কেবল ইশারার মাধ্যমে একে অপরকে ব্যাখ্যা করছিল। এখানে এমন কিছু ছিল যা তাদেরকে একেবারে চুপ করে থাকতে বাধ্য করছিল। এই পরিবারের প্রধানের নাম লি আর তার স্ত্রীর নাম এভিলিন। তার বড় মেয়ে রিগান, যে ছোটবেলা থেকেই কানে শোনে না, এবং তাদের আরও দুটো ছেলে রয়েছে। একজনের নাম মার্কাস আর আরেকজনের নাম বউ। বউ বয়সে অনেক ছোট, তাই সে অনেক কিছুই বুঝতে পারে না। সে উপরের আলমারিতে একটা খেলনা রকেট দেখতে পায়। রকেট তুলতে যাওয়ার সাথে সাথেই রকেটটি তার হাত থেকে পিছলে পড়ে যায়। এটি দেখে সবার নিঃশ্বাস গলায় আটকে যায়। কিন্তু শেষ মুহূর্তে রিগান দ্রুত খেলনা রকেটটি ধরে ফেলে আর তারা সবাই যেন তাদের জীবন ফিরে পায়। লি ইশারার মাধ্যমে সবাইকে বুঝিয়ে দেয় যে সন্ধ্যা হতে চলেছে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ফিরে যেতে হবে, অন্যথায় আমরা বিপদে পড়তে পারি। তারপর তাদের চার বছরের ছেলে আবারও একই খেলনার রকেট নিয়ে আসে। এটি দেখার পর সবাই আতঙ্কিত হয়ে যায়, কারণ এই রকেটটি ব্যাটারি চালিত ছিল, যা চালু করার সাথে সাথে শব্দ হতে পারত। লি তার ছেলের হাত থেকে রকেটটি নিয়ে ব্যাটারিটি সরিয়ে টেবিলের ওপরে রাখে। এরপর সবাই বাড়ির দিকে রওনা হতে শুরু করে, কিন্তু সে বারবার সেই রকেটটি তার সাথে নেওয়ার জন্য জোর করছিল। তাই রিগান গোপনে তাকে ওই ব্যাটারিবিহীন রকেটটি দেয় আর সেও দোকান থেকে বেরিয়ে যায়। কিন্তু তারপর সে শিশুটির রকেটের ব্যাটারিও তুলে নেয়। এরপর তারা চারজনে লাইন ধরে বাড়ির দিকে এগিয়ে যেতে শুরু করে। তারপর আমরা দেখতে পাই আলোয় জ্বলজ্বল করা এই শহরটি একসময় যানবাহনের শব্দ এবং মানুষের ভিড়ে ভরে যেত, কিন্তু আজ এই শহরটি সম্পূর্ণ নির্জন এবং নীরবতায় ডুবে রয়েছে। এখানে কেবল মানুষের শব্দই নয়, পাখির শব্দও শোনা যাচ্ছে না। চারিদিকে এক ভয়াবহ নীরবতা। এখন সমগ্র পৃথিবীতে খুব কম মানুষই বেঁচে আছে, যার মধ্যে এই পাঁচজনও রয়েছে। এখানে আমরা দেখতে পাই যে তারা লাইন থেকে তাদের বাড়িতে বালি ছড়িয়ে দিয়েছে। এটার উপরে তারা খালি পায়ে হাঁটছে, যাতে তাদের পায়ের শব্দ শোনা না যায়। বউ রিগানের পিছনে ছিল। সে রকেটটি নিয়ে খুব খুশি ছিল। তারপর বউ রকেটে ব্যাটারি ঢুকিয়ে তা চালু করে ফেলে, যার ফলে রকেটে সঙ্গীত বাজতে শুরু করে। রিগান শুনতে পায়নি, তাই সে কণ্ঠস্বরের দিকে মনোযোগ দেয়নি। কিন্তু লি এবং এলেন যখন এটি শুনতে পায় তখন তারা দুজনেই খুব ঘাবড়ে যায়। তারপর হঠাৎ ঘন জঙ্গল দিয়ে একটা ভয়ঙ্কর দানব বেরিয়ে এসে বুলেটের গতিতে বোর দিকে এগিয়ে যেতে শুরু করে। লি দ্রুত খেলনাটি বন্ধ করার জন্য বোর দিকে ছুটে যায়। ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সেই দানব বোকে সাথে করে নিয়ে চলে যায়। এরপর এক বছর কেটে গিয়েছে।
লি এবং তার পরিবার এই পরিস্থিতিতে বাস করতে শিখে গিয়েছে। লি তার বাড়িতে একটা গবেষণা কক্ষ তৈরি করেছিল, যেখানে সে সেই দানব সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছিল। এখানে আমরা সেই ভয়ঙ্কর দানব সম্পর্কে জানতে পারি, যা কয়েক কিলোমিটার দূর থেকেও সামান্যতম শব্দ শনাক্ত করতে পারে। তবে সেই দানবটি সম্পূর্ণ অন্ধ ছিল, কিন্তু তার শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে সে বাতাসের সামান্যতম কম্পন এবং সবচেয়ে ক্ষীণতম শব্দ অনুভব করতে পারত। এই দানবের ত্বক লোহার চেয়েও শক্তিশালী ছিল, যা তাদের বুলেট এবং যে কোনো অস্ত্র থেকে রক্ষা করত। আসলে এক বছর আগে এই দানবটি মহাকাশ থেকে একটা মেট্রোওয়েভের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। এই দানবগুলো এত দ্রুততম ছিল যে অল্প সময়ের মধ্যে তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং এই পৃথিবী থেকে মানুষের প্রায় সমস্ত চিহ্ন মুছে ফেলে। এই দানবদের হাত থেকে বাঁচার একটাই উপায় ছিল, তা হলো চুপ থাকা। কারণ লি এবং তার পরিবার এই গোপন রহস্য জানত। সেই কারণেই সে নিজের জন্য সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছিল। লি তার বাড়ির চারিপাশে সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছিল, যাতে সে দানবের আগমনের তথ্য পেতে পারে। এছাড়াও লি সিঁড়ি এবং পথের ধাপে বিশেষ চিহ্ন রেখেছিল, যাতে দানবরা তাদের পায়ের শব্দ শুনতে না পায়। লি তার বাড়ির একটা ভূগর্ভস্থ ব্যাংকারও তৈরি করেছিল, যেখানে সে ওই দানবদের উপর গবেষণা করত। সে আরও জানতে পারছিল যে ওই এলাকায় মোট তিনটি দানব উপস্থিত ছিল। এখন লি সেই দানবদের দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করছিল। একই সাথে লি রেডিওর মাধ্যমে সারা বিশ্বে সাহায্যের সংকেত পাঠাচ্ছিল, কিন্তু এখন পর্যন্ত সে কারো সাথে যোগাযোগ করতে পারেনি। এখানে আমরা জানতে পারি যে এলেন গর্ভবতী, সে শীঘ্রই একটা শিশুর জন্ম দিতে চলেছে। এখন যেহেতু এই শিশুটি জন্মের পর কাঁদতে শুরু করবে, তাই তারা তাদের নবজাতক সন্তানের জন্য একটি শব্দরোধী বক্স তৈরি করেছে, যাতে যখনই শিশুটি কাঁদবে তখন তারা তার মুখে একটা অক্সিজেন মাস্ক লাগিয়ে সেই বক্সে লুকিয়ে রাখতে পারে। এই কঠিন পরিস্থিতিতে দানবের হাত থেকে পালানোর জন্য প্রস্তুত থাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু লির বড় মেয়ে রিগান কানে শোনে না। এই অভাব তার জন্য একটা বড় সমস্যা হয়ে ওঠে। তাই লি এই অভাব কাটিয়ে ওঠার চেষ্টা করছিল। লি তার মেয়ে রিগানের জন্য একটা ক্লিয়ার হিয়ারিং অ্যাম্পলিফায়ার তৈরি করে রিগানকে দেয়, কিন্তু রিগান এই অ্যাম্পলিফায়ার নিয়ে খুশি ছিল না, কারণ সে মনে করছিল যে সবসময় এই অ্যাম্পলিফায়ারটি কাজ করবে না। কারণ লি ইতোমধ্যেই তার মেয়ে রিগানের জন্য অনেক অ্যাম্পলিফায়ার তৈরি করে ফেলেছে। সেই কারণেই রিগান প্রথমে অ্যাম্পলিফায়ারটি ফেলে দেয়, কিন্তু যখন সে অ্যাম্পলিফায়ারটি পরীক্ষা করে তখন অ্যাম্পলিফায়ারটি কাজ করতে শুরু করে। বাইরের জগতের শব্দ শোনার সাথে সাথে সে আনন্দে কাঁদতে শুরু করে এবং রিগান তার ছোট ভাইকেও মনে করে। রিগান এখনও তার ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করে। এর থেকে বোঝা যায় যে যদি সে সেদিন তার ভাইকে খেলনার রকেটটি না দিত, তাহলে তার ভাই আজকে বেঁচে থাকত। রিগান তার বাবার কাজে সাহায্য করতে চেয়েছিল, তাই রিগান তার বাবার ভূগর্ভস্থ ব্যাংকারের দিকে যেতে শুরু করে, কিন্তু তারপর তার বাবা তাকে ভেতরে ঢুকতে দেয় না, কারণ এক বছর আগে রিগান তার ছোট ভাইকে একটা খেলনা রকেট দেওয়ার ভুলের কারণে সে আর রিগানকে বিশ্বাস করে না। সে ভয় পায় যে নিচের ভূগর্ভস্থ ব্যাংকারে মাইক্রোফোন, রেডিও এবং আরও অনেক কিছু রয়েছে। যদি ভুল করে রিগানের হাত এমন কিছুর সংস্পর্শে আসে যা শব্দ তৈরি করবে, তখনই তাদের জীবন বিপদে পড়তে পারে। পরের দিন লি তার ছেলে মার্কাসের সাথে নদীতে মাছ ধরতে যায়। রিগানও তাদের সাথে যেতে চেয়েছিল, রিগান তার বাবাকে অনুরোধ করে যেন তাকেও তাদের সাথে নিয়ে যায়, কিন্তু লি তাকে সাথে নিতে অস্বীকৃতি জানায়। সে রিগানকে বলে, তোমার মা বাড়িতে একা, তাই তুমি বাড়িতে তোমার মায়ের যত্ন নিও। এরপর লি মার্কাসের সাথে নদীর দিকে চলে যায়। রিগান এ নিয়ে খুব মন খারাপ করে। সে মনে করে যে তার বাবা তাকে ভালোবাসে না, তাই সে তার ব্যাগ গুছিয়ে ঘর থেকে বেরিয়ে সোজা সেই জায়গায় চলে এলো যেখানে তার ভাইকে দানব হত্যা করেছিল। সে তার ভাইয়ের কবরের কাছে শুয়ে কাঁদতে শুরু করে। কিছুক্ষণ পর রিগান সেখানেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে এলেন বাড়িতে একা ছিল। কিছুক্ষণ পর সে বেসমেন্ট থেকে ধোয়া কাপড় বের করে একটা বস্তায় ভরছিল। তারপর সিঁড়ির একটা পেরেক সেই বস্তায় আটকে গিয়ে সোজা হয়ে গেল। সেই ধারালো পেরেকটি ঠিক তার পায়ের নিচে ছিল, কিন্তু এলিন তা দেখতে পায় না। এদিকে লি এবং মার্কাস মাছ ধরতে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর লি তার ছেলে মার্কাসকে একটা জলপ্রপাতের কাছে নিয়ে এসে তার ছেলেকে বলে, তুমি এখানে কথা বলতে পারো, কারণ জলপ্রপাতের কারণে তোমার কণ্ঠস্বর লুকিয়ে যাবে, তোমার কণ্ঠস্বর সেই দানব পর্যন্ত পৌঁছাবে না। এখন তুমি খোলাখুলি কথা বলতে পারো। তারা দুজনেই জলপ্রপাতের কাছে এসে কথা বলতে শুরু করে। মার্কাস জিজ্ঞেস করে সে কি বোর মৃত্যুর জন্য রিগানকে দায়ী করে কিনা, যার উত্তরে লি বলে বউয়ের সাথে যা ঘটেছে তা কারো দোষ নয়। তারপর মার্কাস লিকে বলে, রিগান এখনও বউয়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করে, তাই তোমার উচিত রিগানকে এটা বোঝানো যে সেই দিন তার দোষ ছিল না। এদিকে এলিন তার মৃত ছেলের স্মৃতিচারণ করতে গিয়ে তার ছবি ধরে কাঁদছিল। তারপর হঠাৎ তার প্রসব বেদনা শুরু হয়, তার মানে তার প্রসবের সময় হয়ে গিয়েছে। সে দ্রুত ছবির ফ্রেম হাতে নিয়ে বেসমেন্টের দিকে হাঁটতে শুরু করে, কিন্তু তারপর সিঁড়ি দিয়ে নামার তাড়াহুড়োয় তার পা সেই ধারালো পেরেকের উপর আটকে যায়। এলিন ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ করল না। কিন্তু তার ছেলের ছবির ফ্রেমটি হাত থেকে নিচে পড়ে গিয়ে প্রচণ্ড শব্দ হয়। এলিন কোনোভাবে পেরেক থেকে তার পা টেনে বের করে আনে। সে সময় সে এত ব্যথা অনুভব করে যে তার মুখ সম্পূর্ণ লাল হয়ে গিয়েছে। তবে সে নিজেকে নিয়ন্ত্রণ করে, এমনকি সে মুখ থেকে একটা দীর্ঘশ্বাস পর্যন্ত বের করল না, কারণ সে জানত যে শব্দ করা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। সে অনেক কষ্টে নিচে নেমে লাইটের সুইচটি অন করে, যার ফলে বাইরে লাল আলো জ্বলে ওঠে। তারপর সে উপরে যেতে শুরু করে, কিন্তু সেখানে সে এমন কিছু দেখতে পায় যার ফলে তার গলায় নিঃশ্বাস আটকে যায়। আসলে সেই দানবটি তার বাড়িতে এসেছিল। এলিনের হাত থেকে যখন ছবির ফ্রেমটি পড়ে গিয়েছিল তখনই দানব শব্দটি শুনতে পায়। এলিন ভয়ে কাঁপতে কাঁপতে দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। অন্যদিকে লি এবং মার্কাস মাছ ধরার পর বাড়ি ফিরছিল। তারপর দূর থেকে সে দেখতে পায় বাড়ির চারপাশে লাল আলো জ্বলছে। এটা দেখে লি বুঝতে পারে যে এলিনের বিপদ হয়েছে। সে তৎক্ষণাৎ বাড়ির দিকে দৌড়ে যায়। এদিকে এলিন দেয়ালের আড়ালে লুকিয়ে ভয়ে কাঁপছিল। সেই দানবটি বাড়ির প্রতিটি কোণে তাকে খুঁজছিল। তারপর এলিন বেসমেন্টে একটা টাইমার খুঁজে পায়। এখানে এলিন বুদ্ধিমত্তার সাথে কাজ করে। কয়েক সেকেন্ডের জন্য টাইমার সেট করে এটি একটা কোণে রাখে এবং দ্রুত অন্য কোণে চলে যায়। ইতিমধ্যে সেই দানবটি সেখানে কিছু নড়াচড়া টের পায় আর ধীরে ধীরে সেই জায়গার দিকে এগিয়ে যেতে শুরু করে। সে এলিনের খুব কাছাকাছি ছিল। প্রথমত এলিনের প্রসব বেদনা হচ্ছিল, দ্বিতীয়ত সেই দানবের ভয়ও ছিল। কিন্তু এলিন নিজেকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে একেবারে চুপচাপ বসে থাকে। ঠিক তখনই টাইমারে অ্যালার্ম বেজে ওঠে। তা শুনে দানবটি দ্রুত সেই দিকে দৌড়ে যায়। এই সুযোগটি কাজে লাগিয়ে এলিন দ্রুত ভূগর্ভস্থ বেসমেন্ট থেকে বেরিয়ে আসে, কিন্তু যখন সে মূল দরজা থেকে বেরিয়ে আসতে যাচ্ছিল তখন সে ঘরের বাইরে আরও একটা দানবকে ঘোরাফেরা করতে দেখে। তাই এলিন সেখানে দেয়ালের সাথে লুকিয়ে থাকে। এদিকে লি মার্কাসের সাথে দূর থেকে এসব দেখছিল। লি এসব দেখে বুঝতে পারে সে যদি এখন তার স্ত্রীকে বাঁচানোর জন্য আসে তাহলে সেই স্ত্রীকে বাঁচানোর পরিবর্তে প্রাণ হারাবে, কারণ এই দানবের শরীর এতটাই শক্তিশালী যে তাকে বন্দুক দিয়ে হত্যা করা অসম্ভব। তাই সে তার তৈরি করা পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে। ফ্লেয়ার রকেটগুলি দ্রুত গুলি করতে বলে। এরপর মার্কাস দ্রুত রকেটের দিকে দৌড়ে যায়। অন্যদিকে এলিন প্রচণ্ড ব্যথায় দৌড়ে উপরের তলার দিকে যায়। এখন সে আর সহ্য করতে পারছিল না, সে বাচ্চাটির জন্ম দিতে যাচ্ছিল। ঠিক তখনই দানবটি তার কান্নার শব্দ শুনে সেখানে চলে যায়। এখন এলিন বুঝতে পারে যে তার বেঁচে থাকা একদম অসম্ভব। তারপরে মার্কাস রকেট ছুড়ে মারল, যার ফলে আকাশে তীব্র শব্দে আগুন জ্বলতে শুরু করে। এই শব্দ শুনে দানবটি এলিনকে সেখানে রেখে দ্রুত শব্দের দিকে দৌড়ে যায়। একই মুহূর্তে এলিন জোরে চিৎকার করে ওঠে, যার কণ্ঠস্বর রকেটের শব্দে ডুবে যায়। রিগান দূর থেকে রকেটের শব্দ এবং আলো দেখতে পেয়ে বাড়ির দিকে রওনা দেয়। কিছুক্ষণ পর লি বন্দুক নিয়ে বাড়ির ভেতরে আসে। সে দেখতে পায় সিঁড়িতে রক্তাক্ত পায়ের ছাপ। লি পথ অনুসরণ করে বাথরুমে পৌঁছায়। সেখানে পৌঁছে সে দেখতে পায় যে বাথরুমটি রক্তে লাল হয়ে গিয়েছে। এসব দেখে সে বুঝতে পারে সেও দানবের শিকার হয়ে গিয়েছে। লি সেখানে বসে কান্না করছে, কিন্তু তখনই কেউ একজন ঝর্ণা ঘরের কাছে হাত রাখল। সেটার অন্য কেউ নয়, এলিন। এই কঠিন পরিস্থিতিতেও এলিন নিজেকে সামলে নিয়ে একটা পুত্র সন্তানের জন্ম দিল। এলিনকে জীবিত পেয়ে লি অবাক হয়ে যায়। এখন শিশুর কান্নার শব্দ শোনার আগেই লি তৎক্ষণাৎ এলিন এবং শিশুটিকে তুলে বেসমেন্টের ভূগর্ভস্থ ঘরে নিয়ে যায়, যেখানে সে শিশুর জন্য একটা শব্দরোধী বক্স তৈরি করেছিল। কিন্তু বেসমেন্টে প্রবেশের আগে শিশুটি কাঁদতে শুরু করে। কান্নার শব্দ শুনে দৈত্যটি দ্রুত তাদের দিকে এগিয়ে আসতে থাকে। লি দ্রুত ভূগর্ভস্থ ঘরে প্রবেশ করে আর একটা মোটা গদি দিয়ে দরজা ঢেকে দেয়। লি তৎক্ষণাৎ শিশুটির মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে তাকে একটা বক্সে বন্ধ করে দেয়, যা তার কান্না থামায়। তারপর দুজনে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখানে লি তার স্ত্রী এলিনকে বলে, আমি এই প্রাণীদের দুর্বলতা জেনেছি। এখন শীঘ্রই আমি তাদের জন্য এমন কিছু যন্ত্র প্রস্তুত করতে যাচ্ছি যার সাহায্যে এই প্রাণীগুলো আমাদের ক্ষতি করতে পারবে না। এর মধ্যে রিগানও বাড়ি ফিরছিল। তখন সে মাঠের মাঝখানে একটা আলো জ্বলতে দেখে। রিগান দ্রুত সেই আলোর দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সে এটা বুঝতে পারে না যে একটা দানব তাকে অনুসরণ করে তার পিছু নিচ্ছে। দানবটি যখন রিগানকে হত্যা করতেই যাবে, ঠিক তখনই রিগানের শ্রবণ যন্ত্র থেকে তীব্র এবং উচ্চ ফ্রিকোয়েন্সি বের হতে শুরু করে। এই তীক্ষ্ণ শব্দের কারণে সেই দানবটি ব্যথায় কাঁপতে শুরু করে, যেন এই শব্দটি সেই দানবের কানের ভেতরে সূচের মতো খোঁচা দিচ্ছিল। এই দানবটি বেশিক্ষণ এই শব্দ সহ্য করতে পারে না, তাই দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই শব্দটি রিগানের কানেও জ্বালা করছিল, কিন্তু সেই দানবটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথেই রিগানের কানের ব্যথা বন্ধ হয়ে যায়। কিন্তু রিগান বুঝতে পারে না কেন তার শ্রবণ যন্ত্রটি এমন করলো। সে এতে খুব একটা মনোযোগ না দিয়ে আলোর কাছে পৌঁছায়। তারপর সে বুঝতে পারে যে আলোটি একটা টর্চ থেকে এসেছে।
রিগান টর্চ তুলতে যাওয়ার সাথে সাথে হঠাৎ কেউ তার হাত ধরে ফেলে। সেটার অন্য কেউ ছিল না, সেটা ছিল মার্কাস। সে এখানে লুকিয়ে ভয়ে কাঁপছিল। মার্কাস রিগানকে বলে, আমি তোমাকে ঝোপের আড়ালে লুকিয়ে থাকতে দেখেছি, সেই দানবটিও তোমার পেছনে পেছনে আসছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না কেন সেই দৈত্যটি তোমার কাছে আসার সাথে সাথে হঠাৎ পালিয়ে গেল। এই কথা শুনে রিগান খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানত না যে দৈত্যটি তার পেছনেই আসছিল। অন্যদিকে এলিন তার সন্তানদের নিয়ে চিন্তিত হয়ে পড়ে। সে তার স্বামীকে বলে, আমি খুবই ভয় পাচ্ছি, সেই দৈত্যটি হয়তো আমার সন্তানদের খেয়ে ফেলবে, তুমি দ্রুত আমার সন্তানদের খুঁজে বের করো। এই কারণে লি তার স্ত্রী এবং সন্তানকে ঘুম পাড়িয়ে ভূগর্ভস্থ ঘর থেকে বেরিয়ে যায়। প্রথমে সে এখানে সেখানে দানবটিকে খুঁজতে শুরু করে, কিন্তু এখন সেই দানবটি সেখান থেকে চলে গিয়েছিল। দানবটি যাওয়ার আগে পুরো ঘর ধ্বংস করে দিয়েছিল, যার কারণে সেখানে থাকা একটা জলের পাইপও ভেঙে যায়, যার ফলে জল সরাসরি ভূগর্ভস্থ ঘরে চলে যাচ্ছিল। কিন্তু লি এতে কোনো মনোযোগ না দিয়ে সে শিশুদের খুঁজতে মাঠের দিকে রওনা দেয়। এদিকে মার্কাস এবং রিগান শস্য সংরক্ষণের ট্যাঙ্কের উপরে লুকিয়ে আছে। তারা সেখানে আগুন ধরিয়ে দেয় যাতে তাদের বাবা আগুন দেখে সেখানে আসে। লিও তার বাচ্চাদের এখানে সেখানে খুঁজতে শুরু করে। এদিকে জলের শব্দে এলিনের চোখ খুলে যায়। সে দেখতে পায় যে পুরো বেসমেন্টটি জলে ভরে গিয়েছে, জলধারার মতো উপর থেকে জলধারা নেমে আসছে। তখনই এলিনের চোখ যায় তার সন্তানের বক্সের উপরে। সেই বক্সটি খোলা ছিল, কিন্তু সেখান থেকে শিশুর সামান্যতম শব্দ ভেসে আসছিল না। এলিন বক্সের দিকে যাওয়ার সাথে সাথেই সে বক্সের কাছে তার সামনে একটা দানবকে দেখতে পায়। এলিন তাকে দেখে অত্যন্ত ভয় পেয়ে যায়। এলিন ভাবল হয়তো দৈত্যটি তার বাচ্চাটিকে খেয়ে ফেলেছে, কারণ এলিন বক্সটি দেখতে পাচ্ছিল না। বক্সটি তার থেকে বেশ দূরে ছিল, সেজন্য সে দেখতে পেল না তার বাচ্চাটি এখনো বেঁচে আছে কিনা, নাকি দৈত্য তাকে খেয়ে ফেলেছে। তাই সে ধীরে ধীরে বক্সের দিকে এগিয়ে যেতে থাকে। তারপর সে দানবটিও জলে ডুবে যায়। এলিন যখন বক্সের কাছে যায় তখন সে দেখতে পায় তার বাচ্চাটি নিরাপদে আছে। ভাগ্যক্রমে শিশুটি কোনো শব্দ করেনি, যার কারণে তার জীবন রক্ষা পেয়েছে। সে তার বাচ্চাটিকে নিয়ে এক কোণে চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু সেই দানবটি এলিনের কাছে মৃত্যুর মতো ঝুলেছিল। যদি বাচ্চাটির মুখ থেকে সামান্যতম কান্নার শব্দ বের হতো তার মৃত্যু নিশ্চিত ছিল। অন্যদিকে রিগান এবং মার্কাস তাদের বাবার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। রিগানের মনে হচ্ছিল যে তার বাবা তাদের উদ্ধার করতে আসবে না, তাই সে একা বাড়ি যেতে চেয়েছিল। কিন্তু মার্কাসের তার বাবার ওপর বিশ্বাস ছিল। তার বোনকে চলে যেতে দেখে মার্কাস তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখনই সে তার বোনকে থামাতে এগিয়ে যায় তখন তার পা পিছলে ট্যাঙ্কের ভেতরে পড়ে যায়। পড়ে যাওয়ার সময় মার্কাসের মুখ থেকে একটা বিকট শব্দ বেরিয়ে আসে। এই শব্দ শুনে যে দানবটি এলিনকে ঘরে খুঁজছিল সেই দানবটি তৎক্ষণাৎ সেই আওয়াজের দিকে দৌড়ে আসতে শুরু করে। এর ফলে এলিন বেঁচে যায়, কিন্তু এখন মার্কাসের জীবন বিপন্ন। শস্য ভর্তি সেই ট্যাঙ্কটি জলাভূমির মতো ছিল। সে যত বেশি বেরিয়ে আসার চেষ্টা করছিল ততই সে তার মধ্যে ডুবে যাচ্ছিল। ঠিক তখনই রিগান ট্যাঙ্কের দরজা ভেঙে নিচের শস্যের মধ্যে ফেলে দেয় এবং সেও ট্যাঙ্কে ঝাঁপ দেয়। মার্কাস শস্যের মধ্যে ডুবেই যাচ্ছিল। ঠিক তখনই রিগান তাকে টেনে বের করে আনে আর দুজনেই দরজার ওপারে বসে নিজেদের জীবন বাঁচায়। কিন্তু দানবটি তাদের দুজনের নড়াচড়া শুনতে পেয়েছিল, তাই দানবটি দ্রুত মাঠের মধ্য দিয়ে ট্যাঙ্কের দিকে এগিয়ে যায়। লি দানবটিকে ট্যাঙ্কের দিকে দ্রুত যেতে দেখে সে বুঝতে পারে যে তার দুই সন্তান শস্যের ট্যাঙ্কের কাছেই আছে। রিগান মার্কাসের জীবন বাঁচিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হলো না, কারণ এত হট্টগোলের পর মৃত্যুর ছায়া দ্রুত তাদের কাছে আসছিল। পরের মুহূর্তে সেই দানবটিও ট্যাঙ্কের ভেতরে ঝাঁপিয়ে পড়ে। যখন সে তাদের দুজনকে হত্যা করার জন্য এগিয়ে যায়, তখনই রিগানের শ্রবণ যন্ত্র থেকে আবার একটা তীব্র শব্দ আসতে শুরু করে। এই শব্দ সেই দানবের জন্য খুবই যন্ত্রণাদায়ক, তাই সে তাদের হত্যা না করে সেখান থেকে চলে যায়। রিগান এবং মার্কাস অল্পের জন্য মৃত্যু থেকে রক্ষা পেয়ে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে। বাইরে লিও তাদের খুঁজতে এসেছিল। সে তার সন্তানদের নিরাপদ এবং সুস্থ দেখে খুশি হয়। এই সময় এলিনও সিসিটিভি রুম থেকে দেখছিল সবকিছু। তারপর লি বুঝতে পারে যে দানবটি এখনও আশেপাশে রয়েছে, তাই সে তৎক্ষণাৎ বাচ্চাদের সামনের গাড়ির দিকে পাঠিয়ে দিয়ে সে নিজে একটা কুঠার তুলে চারপাশে তাকাতে থাকে, কিন্তু সেই প্রাণীটি ঠিক তার উপরেই ছিল। লি পেছনে ফিরে তাকানোর সাথে সাথে দৈত্যটি তাকে আক্রমণ করে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এইসব দেখে মার্কাস লিকে ডাকতে শুরু করে। মার্কাসের শব্দ শুনে দানব তার অবস্থান সম্পর্কে জানতে পারে। দানবটি তখন মার্কাস এবং রিগানের দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু তারপর আবারও রিগানের শ্রবণ যন্ত্র থেকে ফ্রিকোয়েন্সি বের হতে শুরু করে। সেই শব্দ রিগানকেও বিরক্ত করছিল, তাই রিগান তার শ্রবণ যন্ত্রটি বন্ধ করে দেয়। এটি ছিল তার সবচেয়ে বড় ভুল। এই যন্ত্র থেকে যে ফ্রিকোয়েন্সি বের হচ্ছিল তা ছিল সেই দানবের দুর্বলতা, যা দানবটি মোটেও সহ্য করতে পারছিল না। কিন্তু রিগান অজান্তেই মেশিনটি বন্ধ করে নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানিয়েছিল। পরের মুহূর্তে দানবটি গাড়িতে ঝাঁপিয়ে পড়ে আর মার্কাসের কাছে পৌঁছানোর চেষ্টা করে। ইতিমধ্যে লি জ্ঞান ফিরে পায়। তার সন্তানদের বিপদ দেখে সে বুঝতে পারে সে কখনো এর সাথে লড়াই করে দানবটিকে হত্যা করতে পারবে না। তাই এখন সে কেবল একটি উপায় দেখতে পেল। সে ইশারার মাধ্যমে রিগানকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, বউয়ের মৃত্যুর জন্য আমি কখনো তোমাকে দায়ী করিনি, যতক্ষণ আমি আছি ততক্ষণ তোমার কিছুই হতে পারে না। এরপর লি জোরে চিৎকার করতে শুরু করে। এই শব্দ শুনে দানব লির দিকে ছুটে যায় এবং এক ধাক্কায় তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। রিগান তার বাবার মৃত্যু দেখে খুবই দুঃখিত হয়, কারণ সে আগে ভেবেছিল তার বাবা তাকে ভালোবাসে না, কিন্তু এখন সে বুঝতে পারল যে সে ভুল করেছে। লিকে হত্যা করার পর দানবটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে এলিনও সিসিটিভির মাধ্যমে সবকিছু দেখছিল। একই সাথে রিগান গাড়ি স্টার্ট করে তার ভাইয়ের সাথে বাড়িতে যায়। এলিন তার বাচ্চাদের নিরাপদে দেখতে পেয়ে তাদের জড়িয়ে ধরে। তারপর এলিন দেখতে পায় যে দানবটি এবার তাদের দিকেই আসছে। এরপরে লোকেরা দ্রুত বাড়ির ভেতরে চলে যায়, যেখানে মার্কাস এবং রিগান তাদের ছোট ভাইয়ের দেখাশোনা করে। রিগান তখন দেখতে পায় যে তার বাবা তার ককলিয়ার ইমপ্লান্ট করানোর জন্য কতটা পরিশ্রম করেছেন। এখন সে তার বাবাকে অনেক মিস করতে শুরু করে। কিছুক্ষণ পর সেই দানবটি তাদের বাড়িতে প্রবেশ করে। এলিন তার দিকে বন্দুক তাক করে তার সামনেই দাঁড়িয়েছিল। এলিনের কাছে একটা বন্দুক ছিল, কিন্তু সে জানতো যে তার গুলি সেই দানবের মোটা চামড়ার কোনো ক্ষতি করবে না। তাই এখন সে তার চোখের সামনে তার মৃত্যু দেখতে পাচ্ছিল। কিন্তু যখনই এই দানবটি সেই লোকদের হত্যা করতে এগিয়ে গেল, রিগান হঠাৎ তার কানে ব্যথা শুরু করে। অন্যদিকে সে দেখতে পেল যে দৈত্যটিও হঠাৎ ব্যথায় ছটফট করতে শুরু করেছে। অর্থাৎ রিগানের কানে ব্যথা শুরু হওয়ার সাথে সাথেই অন্য পাশে সেই দৈত্যটিও তার চেয়ে অনেক গুণ বেশি ব্যথা অনুভব করতে শুরু করে। রিগান বুঝতে পারে যে তার বাবার তৈরি হিয়ারিং এইডটির সাথে এই দৈত্যের কিছু সম্পর্ক রয়েছে। তারপর রিগানের দৃষ্টি তার বাবার গবেষণার দিকে আকৃষ্ট হয়, যেখানে দেখা যায় যে তার হিয়ারিং এইড থেকে আসা হাই পিচ ফ্রিকোয়েন্সি সেই দৈত্যের দুর্বলতা।
রিগান এবার বুঝতে পারে যে যখনই ওই দৈত্যটি তার কাছে আসে তখনই তার কানে ব্যথা কেন শুরু হয় আর দৈত্যটি কেন পালিয়ে যায়। রিগান দ্রুত তার কানের ককলিয়ার ইমপ্ল্যান্টের শক্তি বাড়িয়ে দেয়। উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ থেকে বেরিয়ে আসা দৈত্যটি হঠাৎ ব্যথায় ছটফট করতে শুরু করে। মনে হচ্ছিল যেন উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দটি সেই দৈত্যের সারা শরীরে সূচের মতো বিঁধে যাচ্ছিল। এখানে রিগানের মাও বুঝতে পারে যে এই সমস্ত জাদু ককলিয়ার ইমপ্ল্যান্টের কারণে, কিন্তু শক্তি বৃদ্ধির কারণে রিগানের কানেও ব্যথা শুরু হয়। তাই রিগান বুদ্ধি করে শ্রবণ যন্ত্রটি সেখানে রাখা একটা মাইক্রোফোনের সাথে সংযুক্ত করে, যার ফলে উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ আরও বেশি হয়ে যায়। এখন এই দানবটি প্রচণ্ড ব্যথায় ভুগছিল এবং তার মাথার খুলির বর্মটি নিজে থেকে খুলতে শুরু করেছিল। বর্মটি খোলার সাথে তার মুখটি দৃশ্যমান হওয়ার সাথে সাথে এলিন সরাসরি তার মুখের উপর একটা শর্ট গুলি চালান, যার ফলে তার খুলি বেলুনের মতো ফেটে যায় আর অবশেষে সেই দানবটি মারা যায়। তবে বিপদ তখনও শেষ হয়নি। গুলির শব্দ শুনে এলাকার উপস্থিত অন্য দানবও তাদের দিকে আসতে শুরু করে, কিন্তু এখন এলিন এবং রেগান সেই দানবদের দুর্বলতা বুঝতে পেরেছিল। তাই রেগান মাইকটি পূর্ণ ভলিউমে চালু করে আর এলিন সেই দানবদের হত্যা করার জন্য প্রস্তুত হয়। এর সাথে শেষ হয় মুভিটি। এই ছিল আজকের গল্প, যেখানে নীরবতা মানেই বেঁচে থাকা। আপনার কাছে প্রশ্ন রইল, আপনি যদি এমন পরিস্থিতিতে পড়েন একটুও শব্দ না করে কতদিন বাঁচতে পারবেন? আপনার উত্তর কমেন্টে জানাতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর রহস্য আর শিহরণ জাগানো গল্প।